লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি, পদ ৩৭। লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ের রাজস্ব প্রশাসনের অধীন একাধিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে তিন ক্যাটাগরির পদে ২০তম গ্রেডে ৩৭ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেয়া হবে। লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দারা এসব পদে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। ১. পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা ৩৩টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ২. পদের নাম নিরাপত্তা প্রহরী। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। ৩. পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। পদ সংখ্যা ১টি। যোগ্যতা অন্যন দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ জেএসসি বা সম্মান পাস। বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ২০। বয়স সীমা ৩০ এপ্রিল ২০২৪ তারিখে আবেদনকারীর বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার পোষ্য এবং প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের dclal.teletalk.com.bd এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে যে কোনো টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল অথবা alljob.query@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। মেইলের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি। অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে প্রতিটি পদের জন্য ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের শেষ সময় ৩১ মে ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।